আমি সাবিহা, অনেক ভাগ্যবতী। আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি, তার সাথেই আমাকে তার বাড়িতে রেখেছে। একটা মাত্র ছেলে আমার। ছোটবেলায় খুব নাওটা ছিল, এখন মস্ত বড় ডাক্তার। কত নাম ডাক তার, সবাই এক নামে চিনে। আর বৌমাও পেয়েছি সোনায় সোহাগা, সেও বড় ডাক্তার। সারা দিন ব্যস্ততা, আমাকে কোথাও পাঠানোর সময়ও তাদের নেই। নাতি নাতনি দুটো আমার কাছেই থাকে সারাদিন। স্কুলে নিয়ে যাওয়া, সময় মতো স্কুল থেকে আনা, গোসল করানো, রুটিন মাফিক খাওয়ানো, সব দায়িত্ব আমার। বৌমাও বেশ ভালো, সবার সাথেই মিশে, খুব মিশুক। বৌমা মাঝে মাঝেই বলে, মা আপনি খুব লাকি, আমরা আপনাকে বাসায় রেখেছি। আমার বোনদের সবার শাশুড়ি বৃদ্ধাশ্রমে থাকে। অবশ্য তাদের শ্বশুর শাশুড়ি সংসারের কোনো কাজে আসে না, একেবারেই বয়স্ক, অকেজো। আমি আমার ছেলের সংসারের কাজ দায়িত্ব নিয়েই করি, একটুও অবহেলা করি না। হাঁটুর ব্যথায় কষ্ট পেলেও অর্থোপেডিক্স ডাক্তার ছেলেকে কখনো বলি না ব্যথার কথা। ফার্মেসি থেকে প্যারাসিটামল এনে খেয়ে পড়ে থাকি। যদি বৌমা মনে করে আমাকে দিয়ে কোনো কাজ হবে না, আমি তাই সবসময় নিজেকে সচল রাখি, নিজেকে অকেজো হতে দেই না। সেদিন সুমন, মানে আমার ছেলে, বলছিল, কত আরাম তোমার মা, এসি গাড়িতে করে স্কুলে যাও। আমি ছেলে মেয়েদের আরামের জন্য গাড়ি কিনেছি, তুমি সেই গাড়ি দিয়ে ওদের স্কুলে দিয়ে আসো। আর আমি রাস্তায় হেঁটে হেঁটে স্কুলে গিয়েছি, তুমি কোনো দিন একটা রিক্সাও নিতে দাওনি। রোদে পুড়ে আমি কত কষ্ট পেতাম, তোমার তো কোনো মায়া ছিল না, শুধু টাকা জমানোর ধান্দা ছিল। ছেলের কথায় বৌমা যেন আরও মজা পায়। বলে, আপনি এক ছেলের পেছনে সারা জীবন যা খরচ করেছেন, আমরা এক সপ্তাহে ছেলে মেয়েদের পেছনে এর চেয়ে বেশি খরচ করি মা। আর আপনার ছেলে তো বৃত্তির টাকায় লেখাপড়া করেছে, আপনার তো তেমন খরচও হয়নি।
কিছু বলি না। মনে হয় এই তো ভালোই আছি। অকালে স্কুল মাস্টার স্বামী গত হয়েছিল। ভাগ্যিস লেখাপড়া জানতাম। টিউশনি আর সেলাই করে একমাত্র ছেলেকে মানুষ তো করেছি। কেউ তো বলতে পারবে না বাবা ছাড়া ছেলে অমানুষ হয়েছে। আমাদের সমাজে ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই মানুষ তাকে মানুষ বলে। সুমনের 1 বছর বয়সেই হঠাৎ লোকটা সাপের কামড়ে চলে গেল। কতজন বলল নতুন করে আবার জীবন শুরু করতে, পারিনি। লোকটার মায়াময় চোখ দুটো সব সময় ভাসত চোখে। আহারে, যখন তাকে কেউটে কামড় দিল, সাথে সাথে ক্ষতস্থান বেঁধে ওঝা ডাকা হলো। ওঝা এসে বাঁধন খুলতে চাইলে তিনি বাঁধনটা খুলতে চাননি। বলেছিলেন, সাবিহা, বাঁধনটা খুললেই আমি মরে যাব। ওঝা ওর কথা শুনেনি, বাঁধনটা খুলে দিতেই পীড়াপিড়ি করতে লাগলো। সাথে যোগ দিল শ্বশুর বাড়ির সবাই। লোকটা তখন আমাকে কাছে ডেকে সুস্থ মানুষের মতো বলল, সাবিহা, আমার কিছু হলে ছেলেটাকে তুমি দেখো, তাকে মানুষ করো, অনেক বড় মানুষ। আমি আমার স্বামীকে দেয়া কথা রেখেছি। দিন রাত পরিশ্রম করে ছেলেকে মানুষ করেছি। হ্যাঁ, আমি কৃপণের মতো করে টাকা জমিয়েছি। একটা জায়গা কেনা জরুরি ছিল। বাবা হারা ছেলে নিয়ে আমি অথৈ সাগরে পড়েছিলাম। স্বামী মারা যাওয়ার পর সকল আপনজন পর হয়ে গেল। লোকটা টিউশনি করত, অঙ্কের মাস্টার, খুব নাম করা অঙ্কের মাস্টার, তাই বেশ কিছু ছাত্র ছিল। সে সময় বুদ্ধি করে ব্যাংকে কিছু টাকা জমিয়েছিলাম। বিধবা হওয়ার পর এই টাকাগুলোই ছিল আমার সম্বল। যক্ষের ধনের মতো এই টাকাটা আমি রক্ষা করেছি। নিজে অনেক কষ্ট করেছি, কিন্তু একটা টাকাও খরচ করিনি। সেই টাকার ভাগের জন্য কত মানসিক নির্যাতন সহ্য করেছি, লিখলে মহাকাব্য হয়ে যাবে। আস্তে আস্তে শ্বশুরবাড়িতে থাকা যখন অসম্ভব হয়ে গেল, এই টাকা দিয়ে জায়গা কিনেছি, থাকার জন্য ছোট্ট একটা ঘর করেছি। আজ সেই জায়গায় আমার ছেলের বিশাল ডুপ্লেক্স বাড়ি, বিশাল বড় বাড়ি, আমার ছেলের বাড়ি।
আজ আমি ছেলের সাথেই থাকি। আমার বানানো ছোট্ট ঘর দুটো এখনও আছে, ভেঙে ফেলতে দেইনি। বৌমাও বলেছে, থাকুক ঘরটা মার, মা থাকবে। একটাতে আমি থাকি, আরেকটাতে ড্রাইভার সালাম তার মাকে নিয়ে থাকে। সারা দিন নাতি নাতনিদের সেবা করি। রাতে ওরা চেম্বার থেকে আসলে আমি আমার নিজের ঘরে চলে আসি, আমার স্বামীর টাকায় বানানো ঘর। আমি সাবিহা অনেক ভাগ্যবতী। আমি ছেলের সাথে থাকি, আমি বৃদ্ধাশ্রমে থাকি না। আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি। গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে। লিখেছেন সুস্মিতা মিলি, কণ্ঠে ফজিলাতুন্নেসা শাওন।